আসল কথা কলি চাচা নৌকার থেকে নামো। আমি মনে করি বর্তমান সরকারের একটা কাজ করা দরকার। এই প্রাইমারি যেখানে পাঁচজন শিক্ষক আছে, পাঁচজন চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা করে মাস বেতন দিচ্ছে এক একজন। তো ওখানে পনেরো জন শিক্ষক দেওয়া লাগবে। দিলে কি হবে, এক শিক্ষকের বেতন তিনজনকে ভাগ করে দেওয়া লাগবে। পনেরো জন করে একদিন বাবা তুই দশ দিন ক্লাস করে চলে যা, পনেরো হাজার টাকা নিয়ে চলে যা। আবার দশ দিন আয়, আর একজন পনেরো লেগে গেল, আর একজন এলে দশ দিন চলে যা। তাহলে পনেরো হাজার টাকা হলে একটা গরিব মানুষের সংসার চলবি না। আর এক পাঁচচল্লিশ হাজার টাকা বেতন দিচ্ছে, ওই করছে নামাজ পড়ি না অজু করি। আর ওটি আবার লিখে দিচ্ছে শিক্ষা জাতির, তাহলে যাই জাতির মেরুদণ্ড গঠন করবি ওরই মেরুদণ্ড নেই। হ্যাঁ কথা কয়, সরকারি অফিসারকে বয়স বাড়ে বেতন বাড়ে। ওরা বত্রিশ বছর চাকরির পর এক কোটি টাকা গ্রাচুইটি পেনশন পাবি। উই বাঁচবি যতদিন হাফ বেতন পাবি, উই মরবি আর বউ বেতন পাবি। বউ মরলে একটা ন্যাংরা বেটা থাকলে তাইও বেতন পাবি। সরকারি অফিসারকে মরিয়া পঁচাত্তর বছরে হাড্ডি বেতন পায়, আর ওই বেতন আর বউ চল তুলে খায়। আর মসজিদের ইমাম আর বক্তা গেলে বয়স যত বাড়ে বেতন কমে। হুজুর আপনার কথা বোঝা জানা আর জানা আসেন না। এই কথা কন। এই যে মসজিদের ইমামগুলো কত কষ্ট করে ইমামতি করে, এক মসজিদের ইমামরা শতকরা দশজন মানুষ কুরবানি দিতে পারে, আর বাদ বাকি কুরবানি দিতে পারে না। প্রাইমারি ঢিঙ্গ দিয়ে মঞ্জুরি হলো, ঢিঙ্গ দেয়া বেড়া দিয়ে প্রাইমারি মঞ্জুরি হলো। তাহলে মসজিদগুলো জাতির কর্ণধারের, জাতির একটা উপকার করতেছে ইমাম মুয়াজ্জিন। তাহলে এদের বেতন যদি সরকার দিত তাহলে কি টাকা মোট ফুরে গেল না? কতগুলো টাকা বালিশের খোলের মধ্যে থেকে পাওয়া গেল, চাউলের হারার মধ্যে থেকে বিদেশত পাচার করছে। এই টাকাগুলোর থেকে এই মুয়াজ্জিন ইমামুক দিলে এরা নির্বিঘ্নে নামাজ পড়তো। হ্যাঁ, যদি টাকা ফুরিয়ে যায় তাহলে যমুনা অর্ধেক বেচো, আমরা সই দেবো, মোট ইমাম সই দেবো যে আমাকে বেতনের জন্য বেচলো। কি হুজুর তা করবেন না। আর ওই ইমামুক করছে হুজুর দেরি করে আসেন কে, আবার মুয়াজ্জিন যা জুম্মা আজান দেয়, একজন ওই মুয়াজ্জিনের দুশ্মন আছে, গায়ে গায়ে কোনো মুয়াজ্জিনের দুশ্মন আছে, তারা মসজিদ ঢুকে গিয়ে হাত দিয়ে লারে আর কয় কেন গা খুসখুস করে গা, হ্যাঁ মুয়াজ্জিন কোথায়, হ্যাঁ মুয়াজ্জিন কোথায়, কি কন কি কন চাচা, কেন গা খুসখুস হাত দাও নি গা, মানে ওই মুয়াজ্জিন তারাবি। অথচ রসুলের হাদিস জানেন, রসুল বলছেন কেউ যদি মনে করে আমার দোয়া আল্লাহ কবুল করুক তাহলে সে যেন মসজিদ ঝাড়ুদারের কাজ করে।
যে যত বেশি মসজিদ ঝাড় দিয়ে পরিষ্কার করবে, আল্লাহ তার দোয়া তত বেশি কবুল করবে। আমরা যদি বুঝতাম যে মসজিদের খেদমত করলে, ঝাড় ঝাঁটা দিলে, মুছলে আমার দোয়া আল্লাহ কবুল করবি, তাহলে প্রত্যেকটা মানুষ নতুন নতুন গামছা কিনে একবার ভিজে পলিথিনত করে মসজিদের নামাজের পাঁচ ওয়াক্তই যেত, যা দেখলো নি আপাতত পাঁচজনার সেজদার জায়গা আমি আনা মুছে দিই, দিয়ে আবার ওই গামছা পলিথিনের তুলে বাড়িতে নে, বেটার বউ বলতো, স্ত্রী বলতো, এটা ফাইন করে আবার ধুয়ে সাবান দিয়ে ধুয়ে লারে দাও, আবার জহরের সময় যাবো। আপনি এই মশার কাম না করে আপনি খুসখুস করেন কেরে? খবরদার, এগুলো মুসল্লি বলে কোনো জানাজার দোয়া হবে না। খালি আল্লাহ আকবর কয়, খালি মুখ লড়াবেন, কোনো দোয়া করবে না। ফাঁকা বাদাম ফাঁকা। ও আমরা বিনে পয়সা ইমামতি করি, আজান দি দেখে গাওত লাগে না কি? আর একটা ডাক্তার, এমবিবিএস ডাক্তার পাঁচ মিনিট তিন মিনিট হাত দেখে ছয়শো টাকা ভিজিট দেয়, রাজশাহী লক্ষ্মীপুর দেয়, কত পরীক্ষা টিরীক্ষা দুই হাজার দশ হাজার টাকা পুড়ে মাত্র একটা ট্যাবলেট দিয়েছে। ওই মোট ডায়াগনস্টিক সেন্টারের মালিক কোটি কোটি টাকার মালিক হচ্ছে, ওরা মিশাই করছে, এই করো, আবার পেট কাটিচ্ছে, কোনো কাটাই লাগবে না, ওষুধ দিলে ভালো হবি। ডাক্তার চিন্তা করলে ওষুধ দিলে পাঁচশো আর কাটলে বিশ হাজার। ওই নিচে কাটে, খালি উপরে কাটে, ওটাই সিলে করে করছে, ঠিক আছে। এলে অরিজিনাল কথা হচ্ছে, এলে হচ্ছে মানুষ জাতি মনে করে না খালি নামাজ রোজা দেয়া দুনিয়ায় শান্তি হবে না, সকল পর্যায়ে শান্তির জন্য আল্লাহ রসুল বিধান দিয়েছে। আজকে আলেম যারা তাদের দাম নেই, যে গ্রামত আলেম জন্মিচ্ছে ওর পাশে ওই গাঁয়ের মানুষ নামাজ পড়ে না, কয় একটা মৌলবি হলো, তুই আয় তুই পড়, আয় বাবা। হ্যাঁ, এটা হচ্ছে নবীর সুন্নাত, আল্লাহ রসুলের সুন্নাত। একটা প্রফেট, এই আপনার একটা জ্ঞানী লোক বলেছে, any prophet did not respected on his village, কোনো মনুষ্যই তার নিজস্ব জন্মভূমিতে সমাদৃত নয়। আপনার এই গ্রামের যদি একটা জিব্রাইলের মতো সোল জন্মে, তাও কবে ওই খারাপ, উমুকা করে হাঁটে গে। হ্যাঁ, এই গ্রামের মাদ্রাসার যারা তৈরি করছেন, এই গ্রামের কার কার বেটা একটা করে হাফেজ হতে, আজ কততম অধিবেশন, কত বছর হচ্ছে মাদ্রাসা?
তোমার এখানে বিশতম বিশ
হ্যাঁ, বিশতম। আচ্ছা, এই গ্রামের কার কার বেটা হাফেজ হচ্ছে দেখতে হাত তোলেন তো। এই গ্রামে
নাই, এই গ্রামের একটা নেই, নিজে বাইরে নিয়ে
ওই যে একটা, তারা হাত তোলেন না, তাহলে তারা আসেনি। ওই একটা তো দেখেছি তো, তো দুটি আর কো কোন দিকে গেছে?
এই হুজুর আছে আছে পাঁচ সাতটা।
আপনার গ্রামে জান্নাতে যাওয়ার জন্য রেডি করছেন, আর আপনি অন্য গ্রামের মানুষ এসে এটি লেখাপড়া করে তার বাপক জান্নাতে দিয়ে যাচ্ছে, আর আপনার বাড়ির ধান, আপনার জায়গা, আপনার জমি, আপনি বেটা হাফিজ বানাতে পারলেন না। আপনার কত কপাল খারাপ। আপনি যদি ইমানের মৃত্যু চান তাহলে আপনার একটা বেটা কোরআন পড়নেওয়ালা হাফেজ কারি মোত্তাকি বেটা আপনার শীতানুর থাকা লাগবে মরণের সময়। আপনি একটা কোরআন পড়ার লোক বানালেন না, মরার সময় শয়তান এসে ওয়াসওয়াসা দিচ্ছে, তুই নাসারা হ্যাঁ মর, মাও করতে ইহুদি হ্যাঁ মর, কার কথা শুনবেন? এখন আপনি যাচ্ছেন কোরআন পড়ানোর জন্য মসজিদের ইমাম ওকে আনবেন, ইমাম যা দেখেন জমি রসুন তুলবের কাছে, ওই রসুন তোলার জমি যা আসতে আসতে আপনার ব্যাপার জান লিয়া উনি বীর কুচ্চপ আছে। আর রসুল বলছেন যদি অন্তিম শয্যায় কেউ কোরআন তেলাওয়াত করে, নিজের সন্তান কেউ যদি কোরআন তেলাওয়াত করে, সাথে সাথে শয়তান ভাগে যায়। আল্লাহ রসুল মদিনের থেকে এসে বলবে, হে উম্মত তোমার ভয় নাই, আমার চেহারা দেখো, কালিমা পড়ে পড়ে তুমি ইমানের কোলে ঘুমিয়ে যাও। আপনি কোরআন পড়ার একটা লোক নাই, জানাজা করার লোক নাই, তাহলে এই রাত জায়গায় সভা করে কি লাভ? কে বুদ্ধি দিতেছে এটা? আপনি মানুষকে হাল করার বুদ্ধি দিচ্ছেন, আপনার বাড়িতে হাল নাই। ঠিক পাগল করতে পারে। প্রত্যেক বাড়িতে একশো বছরে একটা করে আলিম হাফেজ থাকা লাগবে, দশজন মানুষ সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে। আপনি আমল দিয়ে বেহেশত পাবেন না, ইনকে একটা বেটাক বানান, একটা এমবিবিএস ডাক্তার হলে, একটা পুলিশ, একটা এসপি হলে ওর বাপের অত্যাচারে গাঁৱত কেউ থেকে পারে না। খালি আমার ঠোকা দে গাঁৱত দেখতো কয়জনাক বান্ধিলে, দে ঠোকা দে দে, মানুষ ভয়ে ঠোকা দেয় না, এই থানা ফোন করে দিলে গোটা গাঁও ধরে দিবি। এই কথা কর। আপনি এসপি অফিসার ডাক্তার বানানোর জন্য কোচিং করাচ্ছেন, প্রাইভেট পড়াচ্ছেন, আবার কত চিন্তা ভাবনা করছেন। আর আল্লাহ কি আমাদের দিন একজন হাফেজ যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, এই ব্যক্তি দশজন লোক সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে। তারই এক নাম্বার হলো বাপ মাও, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আর হলো জাগিরদার আর জাগিরদারের বউ। আর আপনার বাড়িতে যদি কয়া হয় বা একটা চ্যাংরা আগে কয় ওরই জন্যই তো ভাতের চাউল দিছি, আবার ক্যান্সার হলে চেন্নাই যাস নে। আমার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে আল্লাহ বলেছেন, হে ঈমানদাররা, তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করব। আপনি জাগির রাখলেন না, আপনি দান করলেন না, আপনি ধান দিলেন না, মনে করেন ওই টাকা আপনার কাছে থাকবে না। আল্লাহ এমন না ঢিল দিয়ে কিডনি হালকা করে দিবি, খালি দৌড়চ্ছেন চেন্নাই চেন্নাই চেন্নাই। বাংলাদেশের ওষুধ দিয়ে ভালো হবে না। আপনার এমন অসুখ হতে পারে, ডায়াবেটিস ধরছে, সকাল থেকে হাঁটিচ্ছেন আর ভেজিটেবল ঘাস জাতীয় খাদ্য খাচ্ছেন, কলমি শাক, পুঁয়ের শাক, ভুসিয়ালা আটা এগুলো খান, বাবা খান, মিষ্টি দান খান না। আপনি ওগুলা খাবেন কিন্তু আল্লাহ দিবেন না।